অন্য ধানের চাই এটা আকাশ পাতাল।
অন্যান্য জাতের চেয়ে
অন্যান্য জাতের তুলনায় মনে হচ্ছে ধানের ফলন এটা বেশি হবে।
এর ভিতরে আপনার এই ধানটা অনেক উন্নত মানের।
রড পাইজাম ধানটা আপনি তো এবার প্রথম করেছেন, তো এইবার আপনি বলুন তো ধান সম্পর্কে কেমন হয়েছে, আপনার কেমন লাগছে?
এই প্রথম করেছি। গতবার তো যে ধান ছিল 103, সে তুলনায় মনে হচ্ছে রড পাইজাম ধানটা আর বেশি ফলনশীল আমি আশা করছি। আর তারপরে এই ধানটা অনেক শিশু অনেক বড় মনে হচ্ছে, আশা করছি ফলন 103 অন্য জাত তুলনায় ফলন ভালো আশা করছি।
এই ধানের কোয়ালিটি কেমন?
ধান তো ছোট ধান, কোয়ালিটি তো খুব মনে হচ্ছে ভালো, আবার এর চিটু কম মনে তো হচ্ছে, শিশু অনেক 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 বড় শীষ।
তো এইটা আবাদ করার জন্য আপনার কোনো বাড়তি ব্যবস্থা নেওয়া লেগেছে কিনা, না আপনি স্বাভাবিকভাবে করেছেন?
না, স্বাভাবিকভাবে বাড়তি কোনো পরিচর্যা আমরা নিইনি, স্বাভাবিকভাবে যেরকম আবার সেরকম করেছি আর কি।
আচ্ছা, শুনলাম যে ইউরিয়া সার নাকি একেবারে লাগানো নাই নাকি?
এটা সার কমই লাগিয়েছি, কমই দিয়েছি, খুব বেশি না, খুব কমই সার দিয়েছি, ইউরিয়া সার কমই লাগিয়েছি।
এই ধানটা করে আপনার কেমন লাগছে? যেমন এই যে শীষ, তখন আমরা দেখলাম যে প্রায় মুঠো হাত, মাঠে তো আরো অনেকেই ধান করেছে, আপনার আশেপাশে অনেক ধান আছে।
না, অন্যান্য ধানের তুলনায় এ ধান অনেক শীষ বড় এবং আশা করছি ফলন অনেক বেশি হবে, অনেক বেশি হবে ফলন আশা করছি।
তাও মোটামুটি আপনি বিঘে কেমন আশা করছেন, কত মণ?
আমার ধারণা মনে হচ্ছে বিঘিতে 25 মণ হওয়ার কথা হয় মনে হচ্ছে, ধান দেখে মনে হচ্ছে স্বর্ণ ধানের মতোই আর কি। এই ধান কেটে গম ভুট্টা অনায়াসে করা যাবে, হ্যাঁ করা যাবে, করা যাবে।
কম ভুট্টা অনায়াসে করা যাবে। এবং ফলন অন্যান্য জাতের চেয়ে
অন্যান্য ধানের তুলনায় মনে হচ্ছে ধানের ফলন এটা বেশি হবে, বেশি হবে। মানে পাজাম ধান তো নিঃসন্দেহে একটা জনপ্রিয় ধান, বিশেষ করে ভাত খাওয়ার ব্যাপারে। ওই আশা করি এবার ধান লাগিয়েছি, পাজাম ধানের ভাত তো ভালো। এখন এটা যদি এবার নতুন করেছি, যদি ভালো হয়, সামনেবার চাষিরা তো গ্রামে সবাই বলছে যে সামনেবার আমরা এই ধানের মানে ফলনটা বেশি, ধানের জমি থেকে ফেলে রাখবে না, গম হোক ভুট্টা হোক চাষ তো সবাই করবে।
ফলনটা বেশি।
এই সেই হিসাবে ধানটা মানে ধান কেটে অন্যান্য ফসল করার সুবিধা।
এই যে শীষগুলো এখানে ঝুলে আছে, অর্থাৎ ধানের এটা একটু পুষ্ট অবস্থা হয়েছে, যার কারণে এগুলো ঝুলে পড়েছে এবং এখানে একটা শীষের দৈর্ঘ্য প্রায় মুঠো হাত, এটা চাষিরা আমাদেরকে মেপে দেখালেন। আসলে প্রতিটা শীষেই যেন ধানের অসংখ্য ধান, অসংখ্য ধান এবং ছড়ির সংখ্যাও কিন্তু অনেক।
তো চারা আমি দিয়েছি, তুলে লাগিয়েওছি, আমি মিউনিসিপ্যালিটি লাগিয়েছি, চারাতে ধরেন সার দিয়েছি, তারপরে পানি দিয়েছি, তারপরে ভুঁয়ে ভুঁই পাকাইনি হয়েছে, 2-3 দিন ধরে পাকাইনি হয়েছে, তারপরে সার বিষ যত যা সবই আমি দিয়েছি এই ধান।
আপনি অন্যান্য জাতের আবাদও তো দেখছেন, এটাও দেখছেন, তো এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, না অন্য ধানের চাই, অন্য ধানের চাই এটা আকাশ পাতাল, অন্য ধানের চাই এটা আকাশ পাতাল। এটা যে দেখছে সেই বলছে যে না ধানটা ভালো, ধান ভালো ভালো।
কি কি দিক থেকে ভালো?
ধানের গাছের দিকে ভালো, তারপরে শীষের দিকে ভালো, ধানটা ভালো।
আমার দিক তাকান।
ধান পরে উনি কোনো জায়গায় ধানের একটা শীষ টানা নাই।
রোগ বালাই অন্য জাতের চেয়ে?
না, রোগ বলা একবার লাগিয়েছিল, পোকা পোকা লাগিয়েছিল, এটা আমি জানতে পারিছিলাম না। তারপর পরে জানতে পারার পর, তারপরে বিষ দেওয়ার পর ওই যে যে জায়গাটা পোকায় খাইছিল সেই জায়গাটা আমি 10 কেজি উড়া দিই, সেই সেই জায়গাটা আমি মেরে দিয়েছি ধানটা। দেখেন ধানটা এক সমান সব ধান। এটা ভাইকে বললাম, ভাই ধানটা একটু পোকা লাগিয়েছে, পোকা যখন খাইছে ধানটা 10 কেজি ওরা আমি নিই, ধানটা যেখানে যেখানে পোকা সেখানে সেখানে একটু বেশি ধরে বেশি বেশি ধানটা উঠে গেছে। আমি তো ওখান থেকে ধরেন মেলা দিনে মোটরে 8 বছর ছিলাম, মানে 8 বছরে কিভাবে আবাদ করতে হয় না করতে হয় আমি জানি, কিভাবে চারা করতে হয় না করতে হয় আমি জানি। আমি লোকের চিন পরামর্শ নিইনি, আমি নিজেই।
স্বর্ণার বহু কোয়ালিটি আছে, এর ভিতরে আপনার এই ধানটা অনেক উন্নত মানের, শীষ বড়, তারপরে আপনার নাড়া রোয়েট ভালো। আপনার এই ধানের স্বর্ণা ধান, অন্য অন্য ধান আছে যেমন শীষ বাড়াইলে ওইটা নেওয়া জমিনে ইয়ে যায়, তাতে ফলন কমে যায়, আপনার দেখা যায় যে নাড়া পচে যায়, ওটাতে বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু এই ধানটা মোটামুটি ভালো করা যায়, কারণ নাড়া শক্ত হয়ে আছে, ধানের শীষও ভালো, ওয়েট সব ধানই পারফেক্ট তৈরি করার জন্য এটা আপনার।
মানে হচ্ছে আপনার ধানের পাশাপাশি বিচলিটাও,
হ্যাঁ, বিশালিটাও ভালো, ধানটাও ভালো। মেন উদ্দেশ্য বিচিল ধান দুটাই, কারণ বিচিল হলে তো হবে না, ধান হলেও হবে না, দুটাই থাকা লাগবে, ধানের সাথে বিচিলও থাকা লাগবে।
কয়েকদিন আগে হালকা বৃষ্টি এবং সাথে ঝড়ো বাতাস ছিল। আশেপাশের কয়েকটি ক্ষেতে ধান নুয়ে পড়লেও এই পাশে এই পাশে যে রড পাইজামের ক্ষেত, সেখানে কিন্তু রয়েছে এখনো খাড়া। আসলে নামের সাথে যথার্থ প্রমাণ করেছে যে রডের মতোই শক্ত এই জাতটা। আর ফলনের বিষয়টা যেহেতু আপনারা বা কৃষকের মুখেই শুনলেন যে কেমন হতে পারে, আর এখানে যে শীষ, এই শীষ দেখে সহজেই কিন্তু একটা ধারণা করা যেতে পারে যে ফলন কেমন হতে পারে।